আজ মাইনক্রাফটের একটি automatic TNT canon বানানো হবে। TNT canon বানাতে গেলে কিছু আয়রন ব্লক নিয়েছি, এখানে যে কোনো ব্লক নেওয়া যেতে পারে। আয়রন ব্লক আমি ক্রিয়েটিভ মোডে খেলছি বলে যথেষ্ট আছে, তাই আয়রন ব্লক নিলাম। এরপর সেখানে একটি স্টোন ব্লককে রাখা হলো এবং কিছু জলকে তার মধ্যে দেওয়া হলো। এরপর একটি TNT স্টোনের ওপর রাখা হলো এবং পরপর স্টোন, কিছু স্টোনকে জলের মধ্যে রেখে দিয়ে সেখানে রেডস্টোন দিয়ে কানেক্ট করলাম। রেডস্টোনগুলোকে যেভাবে কানেক্ট করছি ঠিক সেভাবে কানেক্ট করতে হবে। এরপর ওখানে একটি রিপিটার নিয়ে লাগিয়ে দিলাম। রিপিটারটা দিলে একটা সময়ের ব্যবধান থাকবে। অনেকগুলো রিপিটার লাগালাম, সেগুলো একটু রেডস্টোন দিয়ে কানেক্ট করা হচ্ছে। এদিকেও রেডস্টোনের রিপিটারগুলোকে লাগানো হলো রেডস্টোন দিয়ে, রেডস্টোন ডাস্ট এগুলো। এরপর যে কোনো একটা সুইচ লাগিয়ে দিলাম, এখানে লিভারও ব্যবহার করা যেতে পারে। রেডস্টোনগুলোকে একটু একটু করে বাড়িয়ে দেওয়া হলো। তৈরি হয়ে গেল আমাদের TNT cannon automatic. এখানে সুইচ অন করলে TNTগুলো যে দূরে মারবে। অন করে দেখা যাক। আরও কয়েকবার চালিয়ে দেখা যাক TNT মেশিনটি কেমনভাবে চলছে। শুধু TNT থাকলে আমাদের মেশিনটি চলবে।